ভাইয়া, ভাই, আপনার সাথে একটু কথা বলার ছিল। হ্যালো ভাইয়া।
একটু দাঁড়াতো। হ্যাঁ ভাই, কি বলবেন?
সম্প্রতি আপনাদের একটা ভিডিও তো ভাইরাল হয়েছে দেখলাম, ওইটার মধ্যে দেখলাম একটা ছেলেকে উঠাই দিছে, ওখানে তো আপনি বসে ছিলেন, আসলে ওইখানে কি ঘটেছিল?
হুম। আসলে ভাই ওইখানে কি ঘটেছিল ভাই এটা আমি সঠিক বলতে পারবো না। কিন্তু মানে দুজনই ভালো বন্ধু ছিল। তারা আমি দেখতাম মানে তাদের সাথে আমার ৭ বছরের পরিচয় আরকি। তো ৭ বছর ধরে আমি তাদের সাথে পড়াশোনা করতেছি। তো ঐদিন ওকে কেন উঠায় দিছিল এটা আমি জানি না ভাই।
ওই ছেলে বর যে ছিল, ওই ছেলেটা ছেলে হিসেবে কেমন?
ভাই আমি যতটুকু দেখছি ভাই আমি কখনো তার মধ্যে খারাপ কিছু দেখি নাই।
তাদের মধ্যে তাদের দুই বন্ধুর মধ্যে সম্পর্ক কেমন ছিল?
বলতে পারেন যে বেস্ট ফ্রেন্ড যাকে বলে তারা ছিল মানে কলেজের সবথেকে ভালো ফ্রেন্ডশিপ যদি কারোর মধ্যে থেকে থাকে তো তাদের মধ্যে ছিল।
তো তাদের মধ্যে এত বড় একটা ইয়া হয়ে গেল, এই স্ক্রিপ্টটা তো সারা বাংলাদেশে এখন ভাইরাল, এটা কি আসলেই কতটুকু কিভাবে দেখছেন আপনি?
ভাই জিনিসটা তো দেখতে খুব খারাপই দেখা যায়। কিন্তু আসলেও কেন তাকে ঐদিন উঠায় দেওয়া হয়েছিল ওই আমি খেয়াল করি নাই বিষয়টা। আর আমি তো এটা পরের ভিডিওটা যখন ভাইরাল হলো তখন আমার সামনে আসলো, তখন আমি বিষয়টা দেখলাম। কিন্তু এরপর আমার আর ওর সাথে দেখা হয় নাই। তো এতে এইভাবে আমি ওর সাথে কথা বলতে পারি নাই। তাই আমি জানতে পারি নাই আসলে সেদিনকে কেন ওটা হইছিল। তো আমি শ্রাবণ যাকে উঠিয়ে দেওয়া হয়েছিল তাকে ফোন দিছিলাম। তো সেও আমাকে সেরকম কিছু বলে নাই আরকি। তবে আমার কাছে মনে হয় যে জিনিসটা যত নেগেটিভলি নেওয়া হচ্ছে আমার মনে হয় যে এতটা নেগেটিভলি হবে না। কারণ আমি তাদের মধ্যে জানি যে তার মধ্যে খুব ভালো বন্ধুত্ব আছে আরকি। তো এরকম কিছু তো হওয়ার কথা না। তবে আমার যদি দেখা হয় আমি জানবো। আর আপনাদের যদি জানা হয় তাহলে আপনার মনে হয় যে আমার কাছ থেকেই ভালোভাবে জানতে পারবেন বিষয়টা কি হয়েছিল সত্যি।
আচ্ছা তো ভাইয়া, thank you ভাইয়া।
আচ্ছা ভাই।